মনে করেন আপনি একটা গাড়িতে বসে আছেন যা রাস্তা থেকে মুহূর্তে আকাশে উঠতে পারে। জি, আপনি একদম ঠিকই শুনেছেন, এটা হচ্ছে চীনের তৈরি GSC global flying কার। এটা মাটিতে এবং আকাশেও চালানো যায়। গাড়িটার নকশাও চমৎকার। এর উপরে রয়েছে ছয়টা পাখা যা একে ওড়ার শক্তি দেয়। এই গাড়িটা উড়ন্ত অবস্থায় চার্জিং স্টেশনে গিয়ে নিজে থেকে চার্জ করে নিতে পারে। মজার বিষয় হলো, এই গাড়িটা আপনি শুধু একটা বাটনের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। মাটিতে চলার সময় এটা একটা আধুনিক ও বৈদ্যুতিক গাড়ি হিসেবে কাজ। আতারেন্স LMB 496 পৃথিবীর প্রথম উড়ন্ত মোটর বাইক, যা দেখলে মনে হয় খুবই আশ্চর্যজনক। এটা রাস্তায় একটা শক্তিশালী ইলেকট্রিক বাইক হিসেবে কাজ করে, যার সর্বোচ্চ রেঞ্জ 7 মাইল। তবে অসাধারণ বিষয় হলো, একটা সুইচ টিপলে এটা আকাশপথে উঠতে শুরু করে। এই গাড়িটার ইঞ্জিন চাকার মধ্যে লুকানো, নিচের দিকে ঝুঁকে গিয়ে এগুলো বাইকটাকে আকাশের দিকে তুলতে সাহায্য করে। এই ইঞ্জিনগুলো অনেক শক্তিশালী এবং বাইকটাকে 10 মিনিটের জন্য আকাশে ভাসিয়ে রাখতে পারে। এটাকে যদি আপনারা শুধু বাইক মনে করেন তাহলে ভুল করবেন, এটাকে উড়ন্ত যন্ত্রও বলা যেতে পারে। অকটেন চালিত এই বাইকটা উচ্চ গতির রাস্তায় যেমন চমৎকার, তেমনি আকাশে ওঠার ক্ষেত্রেও অতুলনীয়। তবে এই বাইকটা তৈরি করা হয়েছে খুবই সীমিত পরিসরে, যার মূল্য প্রায় $5 লাখ। ধরে নেন আপনি এমন এক ট্রেনে চড়ছেন যা মাটিতে না আকাশে চলে চলছে। চীন আবার সেই স্বপ্নকে বাস্তবে নিয়ে এসেছে স্কাই ট্রেনের মাধ্যমে। এটা এমন এক ট্রেন যা দেখতে খুবই মনোমুগ্ধকর। এই ট্রেনে একসঙ্গে 200 জন যাত্রী বহন করতে পারে এবং ছুটে চলে ঘন্টায় 7 কিলোমিটার গতিতে। মজার বিষয় হলো, এটা তৈরি করতে সময় লেগেছিল মাত্র 7 মাস, যা একটা সাধারণ রেল লাইন তৈরির সমান। আপনারা জানেন কি অন্য সব ট্রেন থেকে এই ট্রেনটা কেন আলাদা? কারণ স্কাই ট্রেনের যাত্রা মানে মাটির যানজট এড়িয়ে আকাশপথে ভ্রমণ। এই ট্রেনের মধ্যে দুর্ঘটনার ঝুঁকি কম, জায়গা বাঁচায় এবং খরচও সাধারণ ট্রেনের সমান। সব থেকে বড় কথা হলো, নিচে খালি জায়গা থাকায় সেখানে আরও অনেক কিছু বানানো যায়। এটা শুধু ট্রেন না, বরং এটা ভবিষ্যতের এক চমৎকার উদাহরণ। এমন ট্রেন যদি আপনি দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন।